হিরে শালা, মেয়ে ওটা দেখছি আজকেও দাঁড়িয়ে আছে।
এই ছেলেটা প্রত্যেকদিন আমার পানে তাকাইছে, এই ছেলেটাকে আজকে আমি উচিত শিক্ষা দেবো। এই তুই এখানে দাঁড়া তো। এ ছোট লোকের বাচ্চা, তুই আমার পানে প্রত্যেকদিন তাকাস কেন? আমাকে পেতে গেলে আরো হ্যান্ডসাম হতে হবে। তোর এই ফুটো সাইকেল নিয়ে আমাকে পাবা স্বপ্ন দেখিস না। হুম।
হুর শালা, এই ভাঙা সাইকেল নিয়ে কি মেয়ে পটানো যায়? আজকে আমি বাবা বলে মোটর সাইকেলে নেবো। বাবা এবার আমাকে একটু মোটর সাইকেল কিন দাও, তুমি যদি না দাও এবার আমি ব্যবস্থা নেবো।
বাবা, আমরা তো গরিব মানুষ, একটা মোটর সাইকেল কিনতে গেলে তো অনেক টাকার ব্যাপার, তা এত টাকা কোথা পাবো?
তাহলে দেবো না, তাহলে আমি দেখছি।
বেশ দেখছি, তাহলে তুই একবার ছাগল কোটা চড়ে নিয়ে আসগা।
I I I শালার ওটা তো পাইকারি বটে। ও পাইকার, ও পাইকার।
হ্যাঁ গো, যাচ্ছি যাচ্ছি। বলো ভাই।
এই ছাগলটা বেচবো, কত দাম দেবো বললো?
কি ব্যাপার গো, তুমি কেন ছাগল বেচছো? তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম দাম জেনে তোমার দরকার নাই, তোমার কেনা বেচা নিয়ে কাজ, আমার পয়সা নিয়ে কাজ। কত দাম দেবো তাই বলো।
তাহলে পাঁচ হাজার টাকা লাও।
বেশ দাও।
বেশ, এই লাও।
কে অর্ক ভাই নাকি? তা এই ছাগলটা বেচবা নাকি?
হ্যাঁ গো, বিশ বউ।
তা কত দাম লেবা বলো?
পাঁচ হাজার টাকায় কিনলাম, ছ হাজার টাকায় দাও।
বেশ লাও।
আরে শালা, এই ছাগলটা আমি এক্ষুনি কিনে আনলাম, তাহলে আর একটা ছাগল কই? এই প্রকাশ।
হ্যাঁ বাবা, কি বলছো বলো?
আমি তো এক্ষুনি একটা ছাগল কিনে আনলাম, তাহলে আর একটা ছাগল কই রে?
না বাবা, এটা তো আমাদেরই ছাগল।
হেস, এই ছাগলটা আমি এক্ষুনি কিনে আনলাম।
তাহলে তোমার ছাগল পালাইছে।
কে গো, দেবু ভাই নাকি?
হ্যাঁ ভাই, অর্ক এসো এসো।
কি ব্যাপার, ওকে ছাগল টাগল বিলা নাকি?
ওকে ছাগলটা গোল বিলাম মানে ওইটা আমার ছেলে।
ও তা তো আমি জানি না। ও তোমার ছেলে, এই ছাগলটাই তো আমাকে বিয়েছিল।
এ শালা পাইকার বলছে কি রে?
আমার ছেলে ছাগলটা বিলো মানে?
হ্যাঁ, তোমার ছেলে এই ছাগলটা আমাকে বিচ্ছা ছিল, তাই সেই ছাগলটাই আবার কিনলা।
আ।
হ্যাঁ।
হ্যালো গাইস, আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আর আপনারা আমাদের পাশে থাকুন।
নমস্কার।
নমস্কার।